Kamarhati medicine of Sagar Dutta medical college and হাসপাতালের জুনিয়র ডাক্তার এবং ছাত্রদের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল প্রতিবাদী ধিক্কার মিছিলের। কলকাতা RGKar Medical College and হাসপাতালে ছাত্রী এবং ডাক্তার তিলোত্তমার খুনিদের এবং ধর্ষকদের অবিলম্বে গ্রেপ্তার এবং শাস্তি দাবিতে নাগরিক সমাজের অংশগ্রহণের মধ্যে দিয়ে প্রতিবাদী এবং ধিক্কার মিছিল হয়। সেই মিছিলে পা মেলালেন এবার সাগরদত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে MSDP Sujoy মিস্ত্রি সহ সমস্ত সিনিয়র ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মী সহ kamarhati ESI হাসপাতালের নার্স এবং স্বাস্থ্যকর্মী সহ সাধারণ মানুষ। ডানলপ মোড় থেকে শুরু হওয়া বিটি রোড ধরে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে তারা অংশগ্রহণ করে। Bureau report, Bengal News Xpress.
College of medicine Sagar Dutta হসপিটালের যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন, তারা শুধু ডাক্তারবাবু নয়, সমস্ত শ্রেণীর কর্মচারীবৃন্দ, তাতে ডাক্তার আছেন, নার্সিং স্টাফ আছেন, শিক্ষাকর্মীরা আছেন এবং আমাদের অন্য ক্যাটাগরি অফ স্টাফ আছেন তারা। তার সাথে এই অঞ্চলের যে সমস্ত মানুষ বসবাস করেন তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন, একটা মানববন্ধন করে দাঁড়িয়ে আছেন। যে একটা যে গণকনভেনশন মতন এরা তৈরি করার চেষ্টা করেছে, তাতে এরা সলিডারিটি দেখানোর জন্য সবাই এসেছেন স্বতঃস্ফূর্তভাবে, সুষ্ঠুভাবে, যেখানে যান চলাচল ব্যাহত হচ্ছে না। এক পাশ দিয়ে দাঁড়িয়ে তারা নীরবে তাদের সম্মতি বা প্রস্তুতি তারা জানাচ্ছেন। সেটাই আজকের এই মুহূর্তের যে শৃঙ্খলাবদ্ধ যে একটা প্রদর্শন, সেটা সত্যি মানে অনেক প্রশংসার দাবি রাখে। না, একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, ডাক্তারবাবু যারা, শুধু ডাক্তারবাবু নয় বা স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য শিক্ষাকর্মী, তারা ভদ্রলোক, তারা তো অভদ্র ব্যবহার তারা করতে শেখে না ছোটবেলায়। তাই তাদের যেটা বক্তব্য তারাও সেটা খুব ভদ্রভাবেই রাখে। যেটা ওখানে দেখেছেন, যেটা দেখুন এই মুহূর্তে কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হসপিটালের সামনে, সেখানে যে কর্মচারীরা যেভাবে শৃঙ্খলা পরায়ণভাবে তাদের বক্তব্য বা তাদের যে সহমত পোষণ করছে, এটাই প্রমাণ করে যে আর পাঁচটি প্রতিবাদ বলুন বা দাবি দেওয়া বলুন, সেইভাবে ঠিক স্বাস্থ্যকর্মীরা সেইভাবে কাজটা করেন না। তারা জানেন যে অন্যান্য পরিষেবা ব্যাহত করা উচিত নয়, শান্তিপূর্ণভাবে করা উচিত। দেখুন, তারা ঠিক সেইভাবেই কাজটা করছেন এবং গতকালও যেটা আপনারা বললেন সেটা ওনারা করেছেন, আজকেও করছেন, ভবিষ্যতেও করবেন, এটাই আমার মনে হয়েছে।